আপনি এই ভিডিওটাতে ক্লিক করেছেন, একদম সঠিক জায়গায় ক্লিক করেছেন। তার কারণ থাম্বনেলে যেটা দেখছেন ঠিক সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি ওয়েটিং টিকিট নিয়ে ট্রেন যাত্রা করেন তাহলে আপনাকে দিতে হবে জরিমানা। বিস্তারিত থাকবে এই ভিডিওতে, কেন জরিমানা দিতে হবে সেটাই নিয়ে থাকবে আজকের এই ভিডিও। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার কারণ আমি আপনি প্রত্যেকে ওয়েটিং টিকিট নিয়ে আমাদের কখনো বা কখনো ট্রেন যাত্রা করতেই হয়। তো সেক্ষেত্রে আপনারা আগে থেকে সাবধান হয়ে যাবেন যে কেন আপনাদের জরিমানা দিতে হতে পারে এবং কত টাকা জরিমানা দিতে হতে পারে, সেটা এসি ক্লাসে হোক বা স্লিপার ক্লাসে। যদি কাউন্টার থেকে ওয়েটিং টিকিট কাটেন কিংবা অনলাইন থেকে ওয়েটিং টিকিট কাটেন, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি ট্রেনে সেই টিকিট নিয়ে উঠতে পারবেন না। এতদিন পর্যন্ত আপনারা নিশ্চয় জানেন যে অনলাইন থেকে যে টিকিটগুলো কাটা হয় সেগুলো নিয়ে কোনো অংশেই আমরা ট্রেনে যাত্রা করতে পারি না, কারণ অনলাইন ওয়েটিং টিকিট ট্রেনে গ্রাহ্য নেই। কিন্তু কাউন্টার টিকিট এতদিন পর্যন্ত আমরা কাউন্টার টিকিট টিকিট নিয়ে ট্রেনে যাত্রা করতে পারতাম, কাউন্টারের যে ওয়েটিং টিকিট দিয়ে থাকে। তো অনেকেরই মনে প্রশ্ন, বা আমি বিগত দিন এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রাখলাম, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো সে ভিডিওটা আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে অনেকজন অনেক রকম কমেন্ট করেছিলেন যে কাউন্টার থেকে আর টিকিট দেওয়া হয় কেন, এই কেন, সেই কেন। তো সে নিয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যখনই কোনো টিকিট কাটবেন তো সেই টিকিটের পার্টিকুলার সেই ট্রেনটাতেই বিগত দিনে ওয়েটিং টিকিট নিয়ে কোনো যাত্রী গিয়েছিল কিনা সেটা অবশ্যই জেনে রাখবেন, না হলে কিন্তু সেই ট্রেনে উঠে আপনি বিপদে পড়তে পারেন। তো কেমনভাবে বিপদে পড়তে পারেন, ধরুন প্রত্যেকটা ট্রেনেই কিন্তু এখনও কার্যকারী হয়নি। আমি পরিষ্কারভাবে জানিয়ে রাখছি যে প্রত্যেকটা ট্রেনেই এখন ওয়েটিং টিকিট নিয়ে যাওয়া যাবে না, এটা কিন্তু কার্যকারী নয়। কিছু কিছু ট্রেনের ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই কার্যকারী, যে ট্রেনে আপনি কখনোই ওয়েটিং টিকিট নিয়ে যেতে পারবেন না কিছু কিছু ট্রেনের ক্ষেত্রে। আবার কিছু কিছু ট্রেনের ক্ষেত্রে টিটিরা সেটা অ্যাডজাস্ট করে নিয়ে যাচ্ছে, সেটা আলাদা কথা। অবশ্যই আপনারা এটা দেখে শুনে তবেই যাত্রা করবেন, না হলে আপনি যখন ট্রেনে উঠবেন তখন সেই ট্রেনে যদি ওয়েটিং টিকিট অ্যালাউ না থাকে তো আপনাকে দুশো পঞ্চাশ টাকা, সেটা স্লিপার কোচের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে। শুধু জরিমানা করাই নয়, জরিমানার সঙ্গে সঙ্গে আপনাকে কোনো মানে নেক্সট কোনো স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, নেক্সট কোনো ফাঁকা স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে না, কোনো জনবহুল বা ভিড়ভাড় স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। আপনার জরিমানা নেওয়ার পরও আপনাকে ট্রেন থেকে নেমে যেতে হবে। তবে আপনার সঙ্গে যদি কোনো মহিলা প্যাসেঞ্জার, আপনার সঙ্গে কোনো বয়স্ক ব্যক্তি, আপনার সঙ্গে কোনো পরীক্ষার্থী, আপনার সঙ্গে কোনো অসুস্থ ব্যক্তি থাকে, তো সেক্ষেত্রে আপনি ছাড়ও পেতে পারেন। ঠিক তেমনই বাবা এসি কোচের ক্ষেত্রেও একই নিয়ম কার্যকারী আছে। এসি কোচের ক্ষেত্রে আপনাকে চারশো টাকা জরিমানা দিতে হতে পারে। শুধু চারশো টাকা জরিমানাই নয়, যেমনটা বললাম স্লিপার কোচের ক্ষেত্রে যে আপনাকে নেক্সট কোনো স্টেশনে নামিয়ে দেওয়া হবে, ঠিক এসি কোচের ক্ষেত্রেও আপনাকে নেক্সট কোনো স্টেশনে নামিয়ে দেওয়া হবে। তার কারণ রেলের এই নিয়মটি বিগত অনেক দিন থেকেই চালু আছে, এখনও চালু আছে, ভবিষ্যতেও হয়তো চালু থাকবে। তাই আপনারা অতি অবশ্যই যখনই ট্রেন জার্নি করবেন আপনারা একটু দেখে শুনে করবেন, তার কারণ অযথা হয়রানি আপনারা যাতে না হন সেজন্যই আমার এই ভিডিওটি করা। তো আপনারা কে কে এই সম্মুখীন হয়েছেন যদি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। তার কারণ বিগত দিনে আমি যে ভিডিওটি করেছিলাম সেখানে অনেকেই বলেছিল যে না, মিথ্যে কথা, এমন কোনো খবর নেই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ট্রেন যাত্রা করার সময় ওয়েটিং টিকিট নিয়ে কারা কারা বিপদে পড়েছিলেন, যদি দয়া করে আপনাদের একটু মূল্যবান সময় দিয়ে যদি কমেন্ট বক্সে একটু লিখে জানান, তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। তো যাই হোক, আপনারা দেখে শুনে ট্রেন যাত্রা করবেন আর আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে এরকম কোনো নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করেই রাখবেন, আর পারলে ভিডিওগুলোকেও একটু শেয়ার করে দিবেন।